আসসালামু আলাইকুম। আজকে একটি অসাধারণ গাড়ি দেখাবো, আমেরিকান গাড়ি ফোর্ড ফিয়েস্তা। গাড়িটা দেখেন একবার অসাধারণ, পঁয়ত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন আনটাচ। এই যে ফোর্ড লেখাটা দেখেন, এই পাশ থেকে একবার অরিজিনাল লাইট, একটা বাম্পার ইনস্টল করা আছে, রিংটাও গাড়ির সাথে, প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন। গাড়িটা একবারে মনে করেন হেভি গাড়ি, ভারী গাড়ি, আপনি একবারে মনে করেন আগে পিছে যা আছে সব কিছু অরিজিনাল আছে। এই পাশটা সেম কন্ডিশনে আছে ভাইয়া দেখেন। এই গাড়িগুলো অনেক হেভি গাড়ি হয়, ভারী গাড়ি, তেলের গাড়ি। এই পাশটা দেখেন একবারে যা আছে আনটাচ গাড়ি, ফোর্ড ফিয়েস্তা লেখাটা দেখেন। এই পাশটা একটা স্টিল বাম্পার ইনস্টল করা আছে, দেখেন সেম কন্ডিশন। এই পাশটা দেখেন একবারে অসাধারণ পাবেন গাড়িটা, তেলের গাড়ি। এইগুলো অনেক তেল কম খায় এসব গাড়ি, আসলে বাইরে মাইলেজ অনেক বেশি পাওয়া যায়। আপনি দেখেন একবারে যা আছে অরিজিনাল অবস্থা আছে, এখনো কালারটা অরিজিনাল কালার। ম্যাডামের নামে গাড়িটা, এখনো হিটপ্রুফটা গাড়ির সাথে অরিজিনাল আছে, আগে পিছে যা আছে দেখেন রো অবস্থা গাড়িটা, একবারে পুরা যা আছে অরিজিনালি অবস্থা পাবেন। এই গাড়িটির আস্কিন প্রাইস চাচ্ছি আমি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি। একটা এক্স করোলা, জি করোলা যে কোনো গাড়ির থেকেও কমে। মডেলটাও তেরো, আপনি আপ প্রতি পঁচিশ ছাব্বিশ কাগজ আপডেট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।